কি করবা, আমার নাম সব জায়গায় নিতে হবে, ঠিক আছে? সব জায়গায় যতদিন বেঁচে থাকবা সব জায়গায় আমার নাম নিতে হবে, নয়তো কপালে ভাত জুটবে না। বুঝো নাই ব্যাপারটা?
নাম না ধরেই আহাত ও তৃষাকে এবার খোঁচা মারল আখি। এবার একটি টিকটক ভিডিওতে সে জানাচ্ছে, কি করবা, আমার নাম তো সর্ব জায়গায় নিতে হবে, না হলে খাওয়ার তো ভাত জুটবে না। নানান জায়গায় আখিকে নিয়ে নানান রকম মন্তব্য করছে তৃষা। কখনো বলছে আখি আহাদের কাছে ফিরে আসতে চাইছে, কখনো আবার বলছে সে খারাপ জঘন্য মা। এমনই নানান নানান কুচ্ছা গেয়ে বেড়াচ্ছে আখিকে নিয়ে।
এই মা মানে এমন নিচু লেভেলের হয় যে নিজের গর্ভে যে সন্তান আছে তার বাবাকে সেই জিনিসটা মানে সেই বাবার পরিচয় না জানার কারণে গর্ভেই সন্তানকে মেরে ফেলে। পৃথিবীতে কত ধরনের যে মা আছে এটা আসলে বলে বোঝানো পসিবল না। তার মধ্যে সবচাইতে নিচুতম স্তরে যে মা পড়ে সেই মায়ের একটা গল্প আমি জাস্ট বলি। এই মা মানে এমন নিচু লেভেলের হয় যে নিজের গর্ভে যে সন্তান আছে তার বাবাকে সেই জিনিস মানে সেই বাবার পরিচয় না জানার কারণে গর্ভেই সন্তানকে।
আখিকে নিয়ে কখনো তৃষা, কখনো বা আহাত নানান নানান মন্তব্য করে গেছে সোশ্যাল মিডিয়াতে। তাই তো এবার ইনডাইরেক্টলি তাদেরকে বলছে আখির নাম না নিলে তাদের কপালে ভাত জুটবে না। আখির নাম নিয়েই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে তারা, এমনই কথা বোঝাতে চেয়েছে আখি।